দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে Siliguri Corridor বা চিকেন নেক এমন এক ভূখণ্ড যা ভারতকে তার উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সংযুক্ত রাখার একমাত্র সেতুবন্ধন, আবার একই সঙ্গে আঞ্চলিক নিরাপত্তা সমীকরণের কেন্দ্রবিন্দু। নেপাল, ভুটান, বাংলাদেশ ও চীনের ঘেরাটোপে অবস্থান করা মাত্র 22 কিলোমিটার চওড়া Corridor ঘিরে সাম্প্রতিক সময়ে ভারতের কৌশলগত সতর্কতা বেড়েছে বহুগুণ। দিল্লিতে বিস্ফোরণ, বাংলাদেশ ও নেপালে রাজনৈতিক অস্থিরতা, ভুটান চীন সীমান্তে উত্তাপ এবং উত্তর পূর্বাঞ্চলে চীনের সম্ভাব্য প্রভাব, সব মিলিয়ে Siliguri Corridor আবারও হয়ে উঠেছে সংবেদনশীল নিরাপত্তা আলোচনার অন্যতম কেন্দ্র। তবে সাম্প্রতিক সময়ে ভারতের চিকেন নেক নিয়ে দেশটির আন্তঃবাহিনী বৈঠক অনুষ্ঠিত হয়েছে। হঠাৎ কেন এই বৈঠক, কি আলোচনা হয়েছে বৈঠকে? কেউ বলছেন সীমানা বাড়াতে চায় ভারত, আবার কেউ বলছেন বাংলাদেশকে নিয়ে নতুন ষড়যন্ত্র। এ নিয়ে আজকের প্রতিবেদন, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভারতের উত্তর পূর্ব অঞ্চলের একমাত্র স্থল সংযোগ হিসেবে পরিচিত কৌশলগতভাবে অত্যন্ত সংবেদনশীল Siliguri Corridor বা চিকেন নেক এর নিরাপত্তা জোরদার করতে সম্প্রতি পশ্চিমবঙ্গের Siliguri তে অনুষ্ঠিত হয়েছে একটি উচ্চ পর্যায়ের আন্তঃবাহিনী বৈঠক। ভূরাজনৈতিক গুরুত্বের কারণে Corridor কে ঘিরে দিল্লির নীতি নির্ধারণী মহলে সতর্কতা বৃদ্ধি পাওয়া এই বৈঠকে বিশেষ নজর কাড়ে। রাষ্ট্রীয় নিরাপত্তা কাঠামোর অংশ হিসেবে State Subsidiary Multi Agency Centre SMAC এর ব্যানারে আয়োজিত এই বৈঠকে ভারতের প্রায় সব প্রধান নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অংশ নেন ভারতীয় সেনাবাহিনী, আর্মি ইন্টেলিজেন্স, ভারতীয় বিমান বাহিনী, BSF, SSB, CISF, ITBP, RPF, GRP থেকে শুরু করে কেন্দ্রীয় এবং রাজ্য পুলিশের গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা। আলোচনায় উঠে আসে চিকেন নেক অঞ্চলের নিরাপত্তা, সীমান্ত নজরদারি, অবৈধ অনুপ্রবেশ, সন্ত্রাসী তৎপরতা এবং আন্তঃসংঘাত গোয়েন্দা তথ্য আদান প্রদান আরও শক্তিশালী করার প্রয়োজনীয়তা। তবে বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। কি বলছেন তা জানবো বিশ্লেষণের শেষ অংশে।
একটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট হল দিল্লির লাল কেল্লার নিকটে সাম্প্রতিক গাড়ি বিস্ফোরণের ঘটনা। ভারতের গণমাধ্যম ইটিভি ভারতে প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়, এই ঘটনার পর উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসেবে পরিচিত Siliguri করিডোরে নতুন করে নিরাপত্তা নজরে এসেছে। একই সঙ্গে প্রতিবেশী বাংলাদেশ ও নেপালে রাজনৈতিক অস্থিরতা এবং ভুটান চীন সীমান্তে পরিস্থিতির পরিবর্তনশীলতা এই বৈঠকে বাড়তি তাৎপর্য দেয়। যদিও Siliguri police commissioner C Sudhakar বৈঠকটিকে রুটিন বলে উল্লেখ করেন, নিরাপত্তা বিশ্লেষকদের মতে ভিন্ন। তাদের মতে চলমান আঞ্চলিক ভূরাজনৈতিক পরিস্থিতিতে এটি প্রথাগত বৈঠকের চেয়ে অনেক বেশি কৌশলগত গুরুত্ব বহন করছে। বৈঠক শেষে বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামো নিরাপত্তায় বেশ কিছু সিদ্ধান্ত কার্যকর হয়। বাগডোগরা বিমানবন্দরে নিরাপত্তা কয়েক গুণ বাড়ানো হয় এবং এআই নির্ভর যাত্রী যাচাই আচরণগত স্ক্রিনিং চালু হয়। Siliguri জংশন, এনজেপি, আলিপুরদুয়ার ও কোচবিহার রেল স্টেশনে বিশেষ নজর শুরু হয়। রাজধানী এক্সপ্রেস, বন্দে ভারত সহ গুরুত্বপূর্ণ ট্রেনে সশস্ত্র নিরাপত্তা রক্ষী মোতায়েন করা হয়। জাতীয় মহাসড়ক ও এশিয়ান হাইওয়েতে অতিরিক্ত টহল নামানো হয়। ভারত বাংলাদেশ সীমান্ত স্বয়ংক্রিয় নম্বর প্লেট রিডার স্থাপনের কাজ এগুচ্ছে, যা সীমান্ত পার হওয়া যানবাহনের জন্য তথ্য বা রিয়েল টাইম শনাক্ত করতে সাহায্য করবে। চিকেন নেক সংলগ্ন বিমান ঘাঁটিতে রাফাল যুদ্ধবিমান সহ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রস্তুত রাখা হয়েছে বলে বিভিন্ন সূত্র জানা গেছে। সামরিক বিশ্লেষকদের মতে এটি কেবল অভ্যন্তরীণ নিরাপত্তা অংশ নয়, বরং চীন ও দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশগুলোর উদ্দেশ্যে একটি স্পষ্ট কৌশলগত বার্তাও বহন করে। মাত্র 22 কিলোমিটার চওড়া Siliguri করিডোরে ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্যের সঙ্গে সংযুক্ত রাখে। এর চারপাশে পশ্চিমে নেপাল, দক্ষিণে বাংলাদেশ, উত্তরে ভুটান ও চীন। ভৌগোলিক এই সীমাবদ্ধতা করিডোরকে ভারতের লাইফ লাইন হিসাবে বিবেচিত করে। করিডোরে যে কোনো অস্থিতিশীলতা ভারতের জাতীয় নিরাপত্তার ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে।
বিশেষজ্ঞরা মনে করছেন, বাংলাদেশে চলমান রাজনৈতিক উত্তেজনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মৃত্যুদণ্ড ঘোষণার প্রেক্ষাপট, আসন্ন নির্বাচন এবং সীমান্ত অঞ্চলে অস্থিরতার আশঙ্কা ভারতের দৃষ্টিতে চিকেন নেক আরও স্পর্শকাতর হয়ে উঠেছে। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক ডক্টর এম শহীদুজ্জামান বলেন, ভারত করিডোরটির কৌশলগত পরিধি বাড়ানোর মনোভাব দেখা যাচ্ছে। ভারতের কিছু নিরাপত্তা মহলে আলোচনা এসেছে 22 কিলোমিটার প্রশস্ত করিডোরকে 50 কিলোমিটারে উন্নীত করার ধারণা। এতে বাংলাদেশের ভূখণ্ডে অনুপ্রবেশ বা দখলের সম্ভাবনা নিয়েও নতুন আশঙ্কা তৈরি হয়েছে। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল রোকনউদ্দিন মনে করেন, ভারতের সাম্প্রতিক তৎপরতার মূল কারণ চীন ভীতি। তিব্বত সীমান্তে উত্তেজনা, বাংলাদেশে চীনের বিনিয়োগ বৃদ্ধি এবং সামরিক সহযোগিতা ভারতকে নতুন করে সতর্ক করছে। লালমনিরহাট বিমান ঘাঁটির উন্নয়ন, সম্ভাব্য যুদ্ধবিমান মোতায়েন এসব ভারতের নজরে এসেছে বলে মনে করেন তিনি। তার মতে, ভারতের এই চাপ প্রয়োগের অংশ হিসাবে পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর প্রভাব বৃদ্ধির চেষ্টা দেখা যাচ্ছে, যা বাংলাদেশকে কৌশলগতভাবে চাপের মুখে রাখার একটি পদ্ধতি হিসাবে ব্যবহার হতে পারে। Siliguri Corridor সাম্প্রতিক ও আন্তঃবাহিনী বৈঠক নিছক রুটিন বলে দাবি করা হচ্ছে বটে, তবে বাস্তবে এটি দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে পরিবর্তনশীল শক্তির সমীকরণকে সামনে নিয়ে এসেছে। বাংলাদেশে রাজনৈতিক অনিশ্চয়তা, চীনের ক্রমবর্ধমান প্রভাব এবং ভারতীয় চীন প্রতিদ্বন্দ্বিতার নতুন অধ্যায়, সব মিলিয়ে চিকেন নেক এখন দক্ষিণ এশিয়ার নিরাপত্তা মানচিত্রের কেন্দ্রবিন্দু। সমগ্র পরিস্থিতি বিশ্লেষণ করলে স্পষ্ট হয়, Siliguri Corridor এখন শুধু একটি ভৌগোলিক অবস্থান নয়, বরং দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ও শক্তির ভারসাম্য নির্ধারণে অন্যতম কেন্দ্রবিন্দু। চীন ভীতি, উত্তর পূর্বাঞ্চলে যোগাযোগ নিরাপত্তা, বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতার সম্ভাবনা এবং সীমান্তের বহুমাত্রিক ঝুঁকি, এইসবই ভারতের কৌশলগত উদ্বেগ আরও তীব্র করছে। রাফাল মোতায়েন থেকে রেল, সড়ক, বিমান নজরদারি, সীমান্তে ANPR স্থাপন থেকে আন্তঃসংস্থাগত গোয়েন্দা সমন্বয়, সব পদক্ষেপই ইঙ্গিত দিচ্ছে যে দিল্লির করিডোরের নিরাপত্তাকে এখন জীবন রক্ষাকারী অগ্রাধিকারের স্তরে নিয়ে গেছে। বিশেষজ্ঞদের মতে এটি দক্ষিণ এশিয়ার নতুন ভূরাজনৈতিক বাস্তবতার পূর্বাভাস, যেখানে চিকেন নেক কেন্দ্র করে ভবিষ্যৎ কৌশলগত প্রতিযোগিতা, চাপ প্রয়োগ এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের নতুন অধ্যায় শুরু হতে পারে।
দর্শক, আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাণিজ্য প্রতিদিনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।